আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের কুমিল্লায় আজ 6 তারিখ কুমিল্লা টাউন হলে জামাতের আমির আমাদের কুমিল্লা আসছে, বিশাল বড় কর্ম সম্মেলন। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো। আমাদের কুমিল্লা জামাতের আমির আসছে কুমিল্লা টাউন হলে, বিশাল বড় সম্মেলন দেখতে পাচ্ছ।
আওয়ামী সরকার মুক্তিযুদ্ধের সময় সংঘটিত অপরাধের বিচারের নামে শুরু করে
প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
আমাদের কুমিল্লা টাউন হলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসছে। জামাতের আমির ডাক্তার শফিকুল ইসলাম আসছে। প্রিয় বন্ধুরা, আবদুল্লাহ মোহাম্মদ তাহের বিশাল কর্মসম্মেলনে আসছে। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। বিশাল বড়, বিশাল বড়। আশা করি পুরো ভিডিও, সবগুলো ভিডিও কন্টিনিউ করবো, অনেকগুলো পর্ব হবে। আশা করি পুরো ভিডিও দেখতে বুঝতে পারবা লক্ষ লক্ষ মানুষ এই কর্ম সম্মেলনে। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা টাউন হলে আজ 6 তারিখ শুক্রবার সকালে বিশাল বড় কর্মসম্মেলন।
বাংলাদেশ জামাত ইসলামী কুমিল্লা মহানগরীর উদ্যোগে
বিভিন্ন জায়গায় থেকে, বিভিন্ন জেলায় থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসছে আমাদের কুমিল্লা।
ঐতিহাসিক টাউন ময়দানে
তোমাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম।
আজকের এই বিশাল কর্মী সম্মেলনে
আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন
6টার থেকে মানুষ আসা আরম্ভ হয়েছে, দিনের 11টা পর্যন্ত বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন মিছিল নিয়ে সবাই এখানে আসছে।
নতুন বাংলাদেশের অন্যতম অভিভাবক,
প্রিয় বন্ধুরা,
আগামী দিনে একটি সুন্দর জননেতা জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের
আশা করি ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও, নতুন নতুন জায়গা নিয়ে আসলাম।
বক্তব্য রাখবেন।
প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা।
বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, এই কুমিল্লার কৃতি সন্তান জনাব মাওলানা আবু তাহের মাহমুদ মাসুম, বাংলাদেশ জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল, কুমিল্লার কৃতি সন্তান মাওলানা আবুল হাসনাত মাহমুদ আব্দুল হালিম
পুরো ভিডিও কন্টিনিউ করে বুঝতে পারবা লক্ষ লক্ষ মানুষ এখানে আসছে আমাদের কুমিল্লা টাউন হলে। দেখতে পাচ্ছ বিভিন্ন দূর দূরান্ত থেকে সকাল থেকে আগত। সকাল 6টা থেকে সবাই আসা আরম্ভ হয়েছে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গায় থেকে। বিশাল বড়
বক্তব্য রাখবেন।
সম্মেলন।
কেন্দ্র নির্বাহী পরিষদের অন্যতম সদস্য
প্রিয় বন্ধুরা, জামাতের আমির আসছে ঢাকা থেকে আমাদের কুমিল্লা।
জননেতা জনাব মোহাম্মদ আব্দুর রব চাকসুর সাবেক ভিপি সভাপতিত্ব করবেন।
আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। এই ভিডিওটা অনেকগুলো পর্ব হবে, অবশ্যই সবগুলো পর্ব কন্টিনিউ করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা।
বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, কুমিল্লা মহানগরীর সংগ্রামী আমির জননেতা জনাব কাজী মীর মোহাম্মদ।
আমাদের কুমিল্লা
সংগ্রামী উপস্থিতি, অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের এই প্রোগ্রামের কার্যক্রম সকাল 8:30টায় শুরু হবে ইনশাআল্লাহ।
কর্ম সম্মেলন, জামাতের আমির আসছে আমাদের কুমিল্লা। দেখতে পাচ্ছ আস্তে আস্তে মানুষ আসতেছে বিভিন্ন দূর দূরান্ত থেকে।
আপনারা যারা প্যানেলে অবস্থান করছেন
মাঠের বাইরে হাজার হাজার মানুষ, মাঠের ভিতরে থেকে বাইরে প্রচুর মানুষ, মাঠে জায়গা নাই, পুরা মাঠ ভরপুর। আমাদের কুমিল্লা 6 তারিখ শুক্রবার আজ জামাতের আমির আসছে, দেখতে পাচ্ছ। তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা।
কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল,
তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি প্রিয় বন্ধুরা। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা।
এই কুমিল্লার কৃতি সন্তান জননেতা জনাব আব্দুল হালিম।
আমাদের কুমিল্লা বিশাল বড় সম্মেলন,
আজকের এই বিশাল কর্মী সম্মেলনে
জামাত ইসলামের সম্মেলন দেখতে পাচ্ছ। আস্তে আস্তে মানুষ এসে মাঠ ভরে যাচ্ছে,
আরো বক্তব্য রাখবেন
মাঠের চেয়ারে জায়গা নাই, মাঠের ভিতরে অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে এবং সকাল 6টা থেকে মানুষ আসতেছে।
বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, কুমিল্লার কৃতি সন্তান জননেতা জনাব আব্দুর রব।
টাউন হলের মাঠের বাইরে মেইন রোডে প্রচুর মানুষ।